হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার 36। অর্জুন উবাচ। অর্থ কেন প্রযুক্ত আয়মচরতি পুরুষং অনিচ্ছনিপি বাঞ্ছয় বলাদিব নিয়োজিতং। অনুবাদ। অর্জুন বললেন, হে বাঞ্ছেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপচারণে প্রবৃত্ত হয়? তাৎপর্য। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড়ক্লেশ থেকে মুক্ত। তাই সে প্রকৃতিগতভাবে জড় জগতের পাপের অধীন নয়, কিন্তু সে যখন জড়জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় নানা রকম পাপ কর্মে লিপ্ত হয়, এমনকি কখনো কখনো অনিচ্ছাকৃতভাবে। তাই এখানে অর্জুন জীবেদের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপ কর্ম করতে চায় না, তবুও সে পাপ কর্ম করতে বাধ্য হয়। তবে আমাদের দেহের মধ্যে স্থিত পরমাত্মা আমাদের পাপ কর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু অন্য কারণে সেটি হয়ে থাকে, যা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। শ্লোক নাম্বার 37। শ্রী ভগবানুবাচ কাম এষ ক্রোধং এষং রজগুণং সমুদ্ভবম উদ্ভবম মহাশনং মহাপাপম বিদ্ধি येন মম ইহ জড় জগতে বৈরিণম। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কাম ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাৎপর্য। জীব যখন জড় জগতের সংস্পর্শে আসে, তখন তার অন্তরের শাশ্বত কৃষ্ণ প্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে পরিণত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয় ক্রোধের উদয় হয়, ক্রোধ মোহে পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড় জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সবথেকে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড় জগতের আবদ্ধ থাকতে বাধ্য করে। ক্রোধ তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণগুলি ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের প্রকাশ করে। তাই যদি রজগুণের প্রভাবকে তমগুণে অধঃপতিত না হতে দিয়ে শাস্ত্রোক্ত পন্থায় জীবন যাপন করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নতি করা যায়, তাহলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। পরমেশ্বর ভগবান তার নিত্যবর্ধনশীল চিতানন্দ বিলাসের জন্য নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেন এবং জীবকুল এই চিত্তানন্দের অবিচ্ছেদ্য অংশ জীবেদের আংশিক স্বাধীনতাও রয়েছে, কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার করার ফলে যখন জীবেদের সেবাবৃত্তি ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রবণতায় পর্যবসিত হয়, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধ জীবেরা এই কামমুখী প্রবৃত্ত চিত্তগুলিকে চরিতার্থ করতে পারে। এভাবে তাদের সমস্ত কামনা বাসনাগুলিকে চরিতার্থ করতে গিয়ে জীবেরা যখন সম্পূর্ণভাবে দিশেহারা হয়ে পড়ে, তখন তারা তাদের স্বরূপের অন্বেষণ করতে শুরু করে। এই অন্বেষণ থেকে বেদান্ত সূত্রের সূচনা। সেখানে বলা হয়েছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ মানুষের পরম কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। আর শ্রীমদ্ ভগবতে পরম তত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে জন্মদস্য যত হনাদিতরশ্চত্ব, অর্থাৎ সব কিছুর উৎস হল পরম ব্রহ্মা। সুতরাং কামের উৎস হচ্ছেন ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায়, যা কৃষ্ণ ভাবনায় উদ্ধত করা যায়, কিংবা সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ উভয়ই চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। শ্রীরামচন্দ্রের পরম সেবক হনুমান তার ক্রোধ প্রকাশ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করেছিলেন এবং তা করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এখানেও ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রুবাহিনীর ওপরে প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য উৎসাহ দিচ্ছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োগ করা হয়, তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বন্ধুত্বে পরিণত হয়। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার 38। ধূমেন আব্রিয়তে বহি যথা দর্পণং মলেন চ যথাং উল্লেনং আবৃত গর্ভ তথা তেনং ইদমম আবৃতম।
অনুবাদ। অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মাও বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। তাৎপর্য: জীবের শুদ্ধ চেতনা সাধারণত তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আচ্ছাদিত থাকে এবং গর্ভ যেমন জরায়ুর দ্বারা আচ্ছাদিত থাকে, জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের আবরণে আচ্ছাদিত থাকে। কামকে ধূমের সঙ্গে তুলনা করার সময়ে আমরা বুঝতে পারি যে ধূমের দ্বারা আচ্ছাদিত থাকলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, তেমনি কামের আড়ালেও শুদ্ধ কৃষ্ণ ভাবনা কিয়দংশে উপলব্ধি করা যায়। পক্ষান্তরে বলা যায়, জীবের অন্তরে যখন কৃষ্ণ ভাবনার কিঞ্চিত প্রকাশ দেখা যায়, তখন তার অবস্থা ধূমাচ্ছাদিত অগ্নির মতো। আগুনের প্রভাবেই ধূমের উৎপত্তি হয়, কিন্তু আগুন জ্বালবার প্রথম পর্যায়ে আগুনকে দেখা যায় না। এই স্তরটি কৃষ্ণ ভাবনার প্রাথমিক পর্যায়ের মতো। দর্পণের ধুলো পরিষ্কার করার মতো বিভিন্ন পারমার্থমিক প্রক্রিয়ার মাধ্যমে চিত্তরূপী দর্পণকে মার্জন করা যায় এবং তার শ্রেষ্ঠ উপায় ভগবানের নাম সম্মানিত মহামন্ত্র উচ্চারণ করা। জরায়ুর দ্বারা আচ্ছাদিত গর্ভের সঙ্গে জীবের বদ্ধ অবস্থার তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থায় জীব কত অসহায়। জঠরস্থ শিশু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। জীবনের এই অবস্থাকে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে। গাছেরাও জীব, কিন্তু প্রবল কামের বশবর্তী হয়ে পড়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গেছে। ধুলোর দ্বারা আচ্ছাদিত দর্পণকে পশু পক্ষীর সঙ্গে তুলনা করা যায়, আর ধূমাচ্ছাদিত অগ্নির সঙ্গে মানুষের তুলনা করা যায়।
মনুষ্য জীবনে জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে আংশিকভাবে জাগিয়ে তুলতে পারে এবং সে যদি আরও উন্নতি সাধন করে তাহলে তার মনুষ্য জীবন পারমার্থিক জীবনের অগ্নির দ্বারা উদ্ভাসিত হতে পারে। ধূমাচ্ছাদিত আগুনকে খুব সাবধানতার সঙ্গে হাওয়া দিতে থাকলে তা যেমন এক সময়ে প্রজ্বলিত হয়ে ওঠে, তেমনি মানুষ তার অন্তরে ভগবত ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে। এভাবেই মনুষ্য জন্ম জীবের জন্য জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একটি পরম সুযোগ। মনুষ্য জন্ম লাভ করার ফলে জীব তার শত্রু কাম প্রবৃত্তিকে জয় করতে পারে, আর তা সম্ভব হয় যথার্থ তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্লোক নাম্বার 39। আবৃতমং জ্ঞানং শুদ্ধ চেতনং এতেন জ্ঞানিনং নিত্যবৈরিণং কামরূপেণু কৌন্তেয় দুষ্পুরেণ অনলেন চ। অনুবাদ: এভাবে কামরূপী চির শত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম অগ্রাসী অগ্নির মতো চির অতৃপ্ত। তাৎপর্য: মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্তি হয় না। জড় জগতে সমস্ত কিছুরই কেন্দ্র যৌন সঙ্গম, তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার বা যৌন জীবনের শিকল। সাধারণ কারাগারে অপরাধীদের খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখা হয়, তেমনি ভগবানের আইন অমান্যকারীরাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়। ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড়সভ্যতার উন্নতি লাভের অর্থ বদ্ধ জীবেদের জড় অস্তিত্বের মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবেদের এই জড় জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি উপভোগ করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই সম্ভোগকারীর চরম শত্রু। হরে কৃষ্ণ, রাধে রাধে।
শ্লোক নাম্বার 40। ইন্দ্রিয়াণি মনং বুদ্ধি অস্য অধিষ্ঠানম উচ্যতে ঐতৈঃ বিমোহয়তি এষ জ্ঞানম আবৃত্ত দহিনম। অনুবাদ: ইন্দ্রিয়সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। তাদের মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আবরণপূর্বক তাকে বিভ্রান্ত করে। তাৎপর্য: বদ্ধ জীবাত্মার দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলি শত্রু অধিকার করে রয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে জানিয়ে দিচ্ছেন, যাতে শত্রুকে পরাভূত করতে ইচ্ছুক ব্যক্তি শত্রুর সন্ধান পেতে পারে। ইন্দ্রিয়সমূহের সমস্ত কার্যকলাপের কেন্দ্র হচ্ছে মন, এবং তাই যখন আমরা ইন্দ্রিয় উপভোগের কথা শুনি, তখন স্বভাবত মন ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তা ভাবনার আশ্রয়স্থল হয়ে ওঠে, আর তার ফলে মন ও ইন্দ্রিয়গুলি হয়ে ওঠে কাম প্রবৃত্তির আধার। এরপরে বুদ্ধি বিভাগটি হয় এই সমস্ত কাম প্রবৃত্তির রাজধানী। বুদ্ধি আত্মার সব থেকে নিকটবর্তী প্রতিবেশী। এই বুদ্ধি কামের দ্বারা উন্মত্ত হয়ে উঠলে সে আত্মাতে অহংকারের সঞ্চার করে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় মনের সঙ্গে জড়িয়ে গিয়ে জড়র মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। জড় ইন্দ্রিয় সুখকেই প্রকৃত সুখ বলে মনে করে আত্মা, তখন তা উপভোগ করতে মত্ত হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবত 10:84-13 শ্লোকে আত্মার এই আত্মবিস্তৃতিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে। যস্য আত্মবুদ্ধি কুপ্রণে কিন পেতি ধাতু কেশদ্ধি কলত্রাদিষু ভৈমহি যদ্ধি যথতীর্থবুদ্ধি সলিলেন কহিচিজ্জন্যেষু ভিজ্ঞেষু স এব গোখরং। যে মানুষ ত্রিধাতু সমন্বিত এই জড় দেহকে স্বীয় স্বরূপ আত্মা, স্ত্রী পুত্রাদিকে আত্মীয় পার্থিব জন্মস্থানকে পূজ্য বলে মনে করে এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে চলে আসে, কিন্তু সেখানে পারমার্থমিক জ্ঞান সম্পূর্ণ মানুষদের গরু বা গাধা রূপে মানা হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে, হরে কৃষ্ণ।